আসসালামু আলাইকুম। গতকালকে যে সমাবেশটা হয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে, সেখানে বাংলাদেশ জামাত ইসলামের সাতটি দাবি জানিয়ে জানিয়েছে, সাত দফা দাবি। এই সাত দফা দাবি আমি দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের কপাল পুড়ল। আওয়ামী লীগের কপাল এই কারণে পড়ল, এই সাতটি দফার দাবি যদি ডক্টর ইউনূস মেনে নেয় তাহলে কিন্তু দেখা যাচ্ছে পরবর্তীতে যারা ক্ষমতায় আসবে তাদেরও কিন্তু এগুলো পালন করতে তারা বাধ্য থাকবে। কারণ ডক্টর ইউনূস তো আর এখানে বসছে উপদেষ্টাতে, তিনি তো আর সারা জীবনের জন্য বসেনি। আর এগুলোর বিচার কার্যক্রম এগুলো কিন্তু চলমান থাকবে। ডক্টর ইউনূস চলে গেলেও এগুলো চলমান থাকবে। তো এগুলো চলমান থাকলে কিন্তু দেখা যায় যে আওয়ামী লীগের যে আওয়ামী লীগের উপরে যে অ্যাকশনটা, ইফেক্টটা পড়বে, এটা কিন্তু বোঝাই যাচ্ছে যে কি পরিমাণ ইফেক্ট আওয়ামী লীগের উপরে পড়তে পারে। এই কারণে বলতেছি যে এই সাত দফা দাবির সাথে আওয়ামী লীগের কপাল যে পুড়ছে এটার মিল আছে। কিরকম মিল আছে দেখুন। প্রথমত এক নম্বরে এখানে বোঝানো হয়ে বলা হচ্ছে যে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ও অন্যান্য সময় সংঘটিত সকল গণহত্যার বিচার এটা করতে হবে। কিন্তু মানে অন্যান্য সময় বলতে কি বোঝাচ্ছে এখানে? অন্যান্য সময় বলতে দুই হাজার তেরো সালের পাঁচই মে পরে কিন্তু জামাত ইসলাম বা জামাত শিবিরের যারা মারা গিয়েছে, শহীদ হয়েছে, গুম করা হয়েছে, এই সকল যত গণহত্যা আছে গোপনে করেছিল আওয়ামী লীগ সরকার, এইগুলোর বিষয়ে এখানে এই বিষয় তুলে ধরা হয়েছে। প্রথম এক নম্বরে সকল গণহত্যার বিচার করতে হবে। দুই নম্বরে আছে যে রাষ্ট্রের সব স্তরে প্রয়োজনীয় মৌলিক সংস্কার। রাষ্ট্রের যে মৌলিক সংস্কার বলতে কি বোঝায়? মৌলিক সংস্কার বলতে অনেক কিছুই বোঝায়। যে রাষ্ট্রের জন্য যেটা রাষ্ট্রের মানুষের জন্য বা রাষ্ট্রের জন্য যেটা ভালো হবে ওরকম কিছু মৌলিক সংস্কার এখানে অবশ্যই করার দরকার, সেটাই বোঝাচ্ছে। আর তিন নম্বরে এখানে বলা হচ্ছে যে ঐতিহাসিক জুলাই সনদ ও ঘোষণাপত্রের পূর্ণ বাস্তবায়ন। এটা কিন্তু খুব সেন্সিটিভ বা একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস যে জুলাই জুলাই সনদ যদি এই সরকার যদি না না দেয় যদি না দেয় তাহলে কিন্তু দেখা যাবে কি যে আগামীতে যারা ক্ষমতায় আসবে তারা কিন্তু এই জুলাই সনদ নিয়ে কিন্তু তালবাহানা করবে। তারা কিন্তু এই জুলাই সনদ দিতে চাইবে না, ঠিক আছে? তারা কিন্তু দিবে না, আর এটা দিবেই না, দিবে না যে এটা সত্য। এখন এই তিন নম্বরে ঐতিহাসিক জুলাই সনদ ঘোষণাপত্রের পূর্ণ বাস্তবায়ন চেয়েছে। ডক্টর ইউনূস থাকাকালীন এই জুলাই সনদ যদি ছাত্ররা বা তাওহীদি জনতা দেশের তারা যদি এটা নিতে পারে তাহলে এটা তাদের জন্য ভালো, আর যদি না নিতে পারে তাহলে পরবর্তীতে যারা ক্ষমতায় আসবে এটা নিয়ে কিন্তু একটা চক্রান্ত হবে। চক্রান্তটা হচ্ছে এরকম যে এই জুলাই যারা এই নেতৃত্ব দিয়েছে ছাত্র জনতা, যারা মূল এই সমন্বয়ক যারা আছিল সামনের সারিতে, তাদেরকে কিন্তু একটা একটা সময় দেখা যাবে কি রাষ্ট্রীয় আইনে তাদেরকে কিন্তু এটা একটা সন্ত্রাসী তৎপরতা হিসাবে এই বিক্ষোভটা বা এই যে এই যে এই আন্দোলনটা যে হয়েছে, এটা কিন্তু তাদেরকে এখানে এটা দিয়ে ফাঁসাতে পারবে, সন্ত্রাসী আখ্যা দিয়ে ফাঁসাতে পারবে, এবং কি রাষ্ট্রীয় আইনে কিন্তু তাদের ফাঁসিও হতে পারে, এমনও হতে পারে। কারণ রাষ্ট্রীয় আইনে ফাঁসি হতে পারে এরকম ভাবে যে এই যে রাষ্ট্রের কাঠামো কাঠামোকে একবারে রাষ্ট্রের রাষ্ট্রকে ভাঙচুর করে মেট্রো রেল পুড়িয়ে দেওয়া, রাষ্ট্রের প্রশাসনের মানুষকে মেরে ফেলা, এগুলো সব মিলিয়ে দেখা যাবে কি আইনের মার পেঁচে কিন্তু তাদেরকে ফাঁসি দিয়ে দিবে, এটা একবারে নিশ্চিত বলা যায়। কারণ জুলাই সনদ অতি জরুরি হয়ে খাড়িয়েছে যে ডক্টর ইউনূসের সরকারের সময় এটা এখন দরকার ছাত্রদের, বিশেষ করে কোনো রাজনৈতিক দল যদি জুলাই সনদ তাদের হাত দিয়ে দেয় তাহলে তো এটা মানানসই হবে না, রাষ্ট্রীয় স্বীকৃতি হিসাবে রাষ্ট্রের থেকে এটা নিতে হবে। চার নম্বরে বলা হয়েছে যে জুলাই শহীদ পরিবার যারা এখানে সন্তান হারা হয়েছে তাদেরকে পুনর্বাসনের জন্য বাসস্থান করে দেওয়া, এটা এটা মানবিক দিক থেকে এটা খুবই একটা খুব ভালো জিনিস, পজিটিভ বিষয়। কারণ অনেক পরিবার আছে যে দেখা যায় কি এখানে যারা যাদের সন্তান এখানে শহীদ হয়েছে তাদের কিন্তু একটা ছেলে ছিল, একটা সন্তানই ছিল, যার কারণে তাদের নির্ভরশীল হতে হয়েছিল সে সন্তানটার উপরে। তাদেরকে চালানো বা তাদেরকে চলা চালানোর জন্য কিন্তু একটা সন্তানই যথেষ্ট ছিল, কিন্তু এখন আর তারা নেই। তাদের ঘর বাড়ি অনেক অনেক ছেলে মেয়ে এই শহীদ হয়েছে, তাদের কিন্তু ঘর বাড়িও নেই তাদের পরিবারের। তো তাদের হিসাবে এখানে এটা করলে এটা তাদের জন্য ভালো হয়। পাঁচ নম্বরে বলা হয়েছে যে জনগণের প্রকৃত মতামতের প্রতিফলন ঘটাতে পিআর প্রপোর্শনাল প্রেজেন্টেশন পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজন করতে হবে। পাঁচ নম্বরে এটা বলা হয়েছে। আর ছয় নম্বরে বলা হয়েছে যে প্রবাসীদের ভোট অধিকার নিশ্চিত করার জন্য সুনির্দিষ্ট ব্যবস্থা গ্রহণ করতে হবে। এটাও কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস যে আমরা কিন্তু মুখ দিয়ে যারাই আমরা কথা বলি যে রেমিটেন্স যোদ্ধা, রেমিটেন্স যোদ্ধা, আসলে আমরা প্রকৃতপক্ষের যারা আমরা এই ধরনের কথাবার্তা বলি যে রেমিটেন্স যোদ্ধা প্রবাসীদেরকে, আসলে রেমিটেন্স যোদ্ধা হিসেবে ঠিকই বলি তাদেরকে, কিন্তু তাদের যে অধিকারগুলো আছে, তাদের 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 যে ভোট অধিকার আছে, তাদেরকে কিন্তু আমরা সেটা রাষ্ট্রীয়ভাবে তাদের ব্যবস্থা আমরা করে দিতে পারি নাই বা পারছি না। বিগত এই চুয়ান্ন পঞ্চান্ন বছর হয়ে যাচ্ছে এই সরকার এই সরকার বা এই সরকারের আগে যে সরকারগুলো আসছিল, এই পর্যন্ত যারাই আসছে তারা তারা কিন্তু প্রবাসীদের ভোট অধিকার তারা সবসময় বঞ্চিত ছিল, তাদেরকে এটা থেকে বঞ্চিত সবাই করে রেখেছে। তারা কিন্তু ভোট দিতে পারেনি তাদের পছন্দ মতো দলটিকে বা পছন্দ মতো এই সরকারকে। এটা কিন্তু তাদের সাথে একটা দেখা যায় বৈষম্য তাদের সাথে করা হয়, এটা কিন্তু কোনোভাবেই ঠিক না। যার কারণে তাদেরকে এটা অতি জরুরি হয়ে খাড়িয়েছে বা বলতে পারেন যে ফরজ হয়ে খাড়িয়েছে এটা, এই ভোট দেওয়ার বিষয়টা তাদেরকে সুযোগ সুবিধা করে দেয়া, এটা একটা ফরজ হয়ে খাড়িয়েছে সমস্ত মানুষের জন্য বা রাষ্ট্রের রাষ্ট্রের জন্য। তো ডক্টর মোহাম্মদ ইউনূস উনি উপদেষ্টার প্রধান হয়েছেন বা উপদেষ্টা মণ্ডলীতে এখন তিনি আছেন, তার উচিত এটা করে দেয়া। আহ ওনার কাছে সবাই আশাবাদী উনি এটা হয়তো বা করে দিবেন, প্রবাসীরা যেন ভোট দিতে পারে। আর সাত নম্বরে বলা হয়েছে যে এখানে রাজনৈতিক দল ও প্রার্থীদের জন্য সমান সুযোগ ও লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ করতে হবে। দেখা যাক এখন এই সাতটি দাবির ভিতরে এখন আওয়ামী লীগের যে এখন মিল তো পেলেন যে আওয়ামী লীগের এখানে কিছু কিছু বিষয়ে আওয়ামী লীগের সাথে যে যে সংঘর্ষ, মানে কপালপোড়া সংঘর্ষ, এটা কিন্তু আপনারা বুঝতে পারছেন বা মিল পেয়েছেন। অবশ্যই এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন।